আপনাদের সকলকে আমি যথাযথ স্থানে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি। আমরা সবাই এসেছি আমাদের এই রাজ্যের অত্যন্ত প্রতিষ্ঠিত মুখ, সংসদীয় রাজনীতির উজ্জ্বল নক্ষত্র এবং জীবনে কোনো নির্বাচনে কাউন্সিলর থেকে বিধায়ক যিনি কখনো কোনোদিন হারেননি, আমাদের নেতা, আমাদের এই ধরনের সিনিয়র অভিজ্ঞ নেতা মহানগর কলকাতাতে বা আমাদের রাজ্যে অত্যন্ত প্রয়োজন ছিল। ডাক্তারের চাকরি ছেড়ে মোদিজির সঙ্গে এসেছেন, ডাক্তার প্রণত টুডু তার মাথা ফাটিয়েছে। তাই মিনাদিকে ধন্যবাদ, ডাক্তার অর্চনা মজুমদারকে ধন্যবাদ, কমল সরকার আছেন, আমাদের নেতা গৌতম মালাকার আছেন, সুনীল হর্ষ আছেন, ললিত প্রামাণিক। আজকে সব আসনে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে আমি আপনাদের এখানে এসেছি। আপনি ওদের প্রার্থীদের কান্নাকাটি দেখছিলেন না? অবশ্য ব্যতিক্রম প্রার্থীও আছে, গরু পাচারকারী এনামুলের টাকায় সিনেমা করা, ঘড়ি জুতা জামা উপহার নেওয়া এনামুলের ডায়েরি থেকে পাওয়া গেছিল, তিনি আবার সবুজ আবির মেখে ঘুরছেন। এই তৃণমূল কংগ্রেসকে লাস্ট দফাতে দফা রফা করে দিতে হবে, কারণ দেশের সুরক্ষার স্বার্থে আর পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করার স্বার্থে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যে আমি বলবো সাড়ে তিনশোর কাছাকাছি আসন ইতিমধ্যে পেয়ে গেছে। এমনকি গণনার আগে তিনটে আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, মধ্যপ্রদেশের ইন্দোর, খাজুরাহ, গুজরাটের সুরাট। মোদিজিকে কেউ রুখতে পারবে না। তাহলে আপনারা দেখছেন নরেন্দ্র মোদীজি তার যে তিন মাস ধরে লাগাতার প্রচার, সেখানে তিনি কি বলছেন? বলছেন আমি দশ বছরে এই এই কাজ করেছি, সেই কাজের হিসাব দিচ্ছেন তিনি। আর তিনি পাঁচ বছর আবার চাইছেন, কি করতে চান সেটাও বলছেন। নরেন্দ্র মোদীজি বিকশিত ভারতের লক্ষ্যে ভোট চাইছেন। নরেন্দ্র মোদীজি বলছেন আমি ভারতবর্ষকে পৃথিবীর তৃতীয় শক্তিশালী অর্থনৈতিক দেশে পরিণত করতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন যে আমি ভারতবর্ষকে আরো শক্তিশালী রাষ্ট্রে পরিণত করতে চাই এবং সাথে সাথে তার দশ বছরের কার্যকালে তিনি যা যা কমিটমেন্ট করেছেন সংকল্প পত্রে, তা পূরণ করার নজিরও আমাদের সামনে তুলে ধরছেন।